নমস্কার। একশো বছর পর, দীর্ঘ একশো বছর পর দোল পূর্ণিমায় লাগতে চলেছে চন্দ্রগ্রহণ। যদিও এই গ্রহণ ভারতবর্ষের দৃশ্য নয়, তবুও এই গ্রহণের ফলাফল কিন্তু প্রত্যেকটা মানুষের রাশির উপর গিয়ে পড়ছে। কারণ চন্দ্র তো একটাই ব্রহ্মাণ্ডে, তার গ্রহণ যখন লাগছে ব্রহ্মাণ্ডে অবস্থিত প্রত্যেকটা রাশির উপরই তার একটা ছায়া পড়ছে। সুতরাং প্রত্যেকটা রাশি তার ফলাফল পাবে, ভারতবর্ষের দৃশ্য হোক কি দৃশ্য হোক না। এই গ্রহণ ভারতবর্ষের দৃশ্য নয়, তবুও প্রত্যেকটা রাশি চন্দ্রগ্রহণের একটা পজিটিভ এবং দু একটা রাশির ক্ষেত্রে সামান্য নেগেটিভ প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। আজকে এই ভিডিওতে অ্যাজ এ অ্যাস্ট্রোলজিক্যাল কোন রাশি কী প্রভাব পড়ছে সেটা নিয়ে আলোচনা করে দেবো। তো hello, welcome to world of tarot. আমি আপনার friend astrologer and tarot card reader Ananya Das, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে like, share and subscribe please করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন মনোবল বৃদ্ধি পায়, আরও ভালো ভিডিও বানাতে ইচ্ছা করে। তো আজকের ভিডিও চন্দ্রগ্রহণ সম্পর্কে। তো চন্দ্রগ্রহণ এই বছর পঁচিশে মার্চ দোলপূর্নিমার দিন লাগছে। এই গ্রহণ দেখা যাচ্ছে ভারতবর্ষে থেকে, এই গ্রহণ দেখা যাচ্ছে না। এই গ্রহণটা নর্মালি যদি রাত্রের দিকে গ্রহণ হতো তাহলে ভারতবর্ষের দৃশ্য হতো, কিন্তু গ্রহণটা হচ্ছে সকালবেলায়। এই গ্রহণ কন্যা রাশিতে হচ্ছে। কন্যা রাশিতে চন্দ্র এবং কেতু এক স্থানে অবস্থান করছে এবং এই গ্রহণের টাইমটা হচ্ছে সকাল দশটা তেইশ মিনিট থেকে দুপুর তিনটে তেরো মিনিট পর্যন্ত স্থিতিকাল থাকছে এবং বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দেড়টা অবধি এই গ্রহণের সবচেয়ে পিক পয়েন্ট থাকছে। অর্থাৎ এই সময়তেই আপনারা যে কোনো মন্ত্র জাপ করতে পারবেন। প্রত্যেকটা রাশির যে উপায় আমি বলবো, যেটা সর্বশেষ বলবো, সেটা করার জন্য সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ থেকে দেড়টা পর্যন্ত। তো এই গ্রহণের জন্য বলতে পারেন যে গ্রহণ যদি বলেন যে কোথায় দেখা যাচ্ছে, আমেরিকা, ইউরোপ, পশ্চিম অস্ট্রেলিয়া ছাড়া, পশ্চিম অস্ট্রেলিয়ার কয়েকটা জায়গা ছাড়া পুরো অস্ট্রেলিয়াতে এই গ্রহণ দেখা যাচ্ছে। এবং ম্যাক্সিমাম প্রভাবটা যদি আমি দেশ হিসাবে প্রভাব বলি, যে দেশ হিসাবে কি প্রভাব পড়বে, তো ম্যাক্সিমাম প্রভাবটা আমেরিকা, ইউরোপের উপরই বেশি পড়ছে দেশ হিসাবে। কিন্তু রাশি হিসাবে পুরো পৃথিবীতেই এর প্রভাব পড়ছে। অর্থাৎ পুরো পৃথিবীরই মেষ থেকে মীন রাশি প্রত্যেকটা মানুষের উপর একটা পজিটিভ আর কিছু কিছু রাশির ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। বাট ম্যাক্সিমাম রাশি কিছুটা পজিটিভ প্রভাব তো থাকছেই। হ্যাঁ, কিছু রাশির কিছুটা সাবধানতাও থাকছে। কোনো কোনো রাশির হিউজ সাকসেস থাকছে, কোনো সাবধানতাই থাকছে না। আর কিছু কিছু রাশি আছে যাতে সাবধানতা, যাতে সাকসেস তো থাকছে তাদেরও, এই চন্দ্রগ্রহণের সাকসেস তো তাদেরও থাকছে, সঙ্গে কিছুটা সাবধানতার সাথে। অর্থাৎ কোনো একটা দিক একটু এফেক্ট হচ্ছে এই চন্দ্রগ্রহণের ফলে। তো আজকে মেষ থেকে মীন রাশি এই চন্দ্রগ্রহণের রিয়াকশানটা কি পাচ্ছে তাই নিয়ে আলোচনা করে দেব। তো বলা যেতে পারে এই চন্দ্রগ্রহণ আর্থিক উন্নতি নিয়ে আসছে প্রত্যেকটা রাশির জন্য, এবং এটা কমন, এটা সব রাশির জন্যই কমন। আর্থিক উন্নতি এটা প্রত্যেক রাশি নিজের চোখে দেখবে, হাতে টাকা, অর্থ। এবং এই যে চন্দ্রগ্রহণটা নর্মালি গ্রহণ পড়ার পর থেকে দু মাস অবধি তার রিয়াকশান থাকে, তো আপনারাও দু মাস অবধি এর রিয়াকশানটা দেখবেন, ভালো রিয়াকশানটাও, আর যাদের একটু সাবধানতা বলবো সেটাও। দু মাস মোটামুটি এফেক্ট ফেলবে। অর্থাৎ প্রত্যেকটা হাতি মানে প্রত্যেকটা রাশির হাতে যে অর্থটা থাকবে, এই অর্থটা কিন্তু দু মাস আপনারা এনজয় করতে পারবেন। অর্থাৎ বড় অর্থের লাভ এই দু মাসের মধ্যে আপনাদের হবে এবং সেইটা অনেকদিন স্টেও করবে। বড় অর্থের লাভ কোনো কোনো রাশিকে এই দু মাসের মধ্যে এই গ্রহণ দিয়ে যাবে। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির জন্য এই গ্রহণ কি দিচ্ছে? মেষ রাশির জন্য এই গ্রহণ প্রথমেই দিচ্ছে বড় আর্থিক লাভ। খুব বড় আর্থিক লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের কেরিয়ারে সফলতা, কেরিয়ারে উন্নতি, কেরিয়ারে গ্রোথ আপনারা এই সময় দেখতে পাবেন। এবং আপনারা এই গ্রহণ মানে গ্রহণে আপনাদের বেতন বাড়তে পারে, আপনাদের সফলতা আসতে পারে এবং কিছু পেন্ডিং হয়ে থাকা কাজ, আটকে থাকা কাজ আপনাদের হয়ে যাবে, আপনারা ঋণ পরিশোধ করে দিতে পারেন। এই গ্রহণ এমন একটা মানে কি বলবো, আপনাদের জন্য এমন একটা পরিবেশ তৈরি করে দেবে যে আপনারা যে ঋণটা নিয়ে রেখেছেন সেটা পরিশোধ করবার মতো একটা দিক এই গ্রহণ খুলে দেবে। কিন্তু আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত আপনাদের অ্যাংজাইটি বাড়বে, রাগ বাড়বে, কিছু হেলথ প্রবলেমও আপনাদের এই গ্রহণ দিয়ে যাবে। তো উপায় তো হচ্ছে প্রথমত রাগ কমানো। আপনাদের রাগটা ভীষণ বাড়বে, অ্যাংজাইটিটা বাড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হেলথের একটু একটু প্রবলেম, কিছু কিছু হেলথ প্রবলেম আপনাদের হতে পারে, পেটজনিত প্রবলেম আপনাদের হতে পারে, একটু মাথা যন্ত্রণা, মাইগ্রেন, পেটের যন্ত্রণা, এই ধরনের প্রবলেম আপনাদেরকে কিন্তু দিয়ে যেতে পারে এই গ্রহণ। বাট আপনাদের আর্থিক উন্নতি, সফলতা সাংঘাতিক পরিমাণে হবে। বৃষ রাশি কার্যসিদ্ধির যোগ, সম্পত্তির যোগ তৈরি করছে এই গ্রহণ। অর্থাৎ কি আপনাদের যে কোনো কাজ এই সময় কমপ্লিট হবে, আপনাদের ক্রিয়েটিভিটি পাওয়ার বাড়াবে এবং ক্রিয়েটিভিটি সত্তা দিয়ে আপনারা যেই কাজ করবেন সেই কাজে আপনারা সফলতা দেখতে পাবেন। বড় আর্থিক লেনদেন আপনারা করতে পারেন, বড় জায়গায় বিনিয়োগ করতে পারেন, বড় বিনিয়োগ থেকে আপনাদের লাভ আসতে পারে। অনেক বেশি প্রপার্টি যোগ তৈরি হচ্ছে, হাতে আপনারা টাকা সম্পত্তি দেখবেন এবং ইউনো কারো কারোর জন্য বিয়ের যোগও তৈরি করছে এই গ্রহণ। বৃষ রাশির জন্য কোনো খারাপ বা কোনো সাবধানতা নেই, সবই পজিটিভ, সবই পজিটিভ। আপনারা কেরিয়ারে অনেক দূর এগিয়ে যাবেন, কেরিয়ারে আপনাদের ক্রিয়েটিভিটি আপনাদের কেরিয়ারকে অনেক দূর নিয়ে যাবে। আপনার কেরিয়ারে একটা সাফল্য দেখবেন, কেরিয়ারের একটা এমন পিক দেখবেন যেটা অনেক দিন ধরে আপনারা চেয়েছিলেন, আপনাদের মনের ইচ্ছা ছিল অনেক দিন ধরে। ইনফ্যাক্ট প্রমোশনও আপনারা দেখতে পারেন এই গ্রহণের জন্য। মিথুন রাশি, মিথুন রাশির জন্য আর্থিক উন্নতি মধ্যম প্রকৃতির হবে, খুব একটা যে হাই আর্থিক উন্নতি দেবে তা কিন্তু নয়, মধ্যম প্রকৃতির টাকা আপনাদের জন্য এই গ্রহণ দিয়ে থাকবে। এবং এই গ্রহণে আপনাদের কর্ম বিস্তার হবে, অর্থাৎ কাজের ক্ষেত্রে আপনারা অনেক অপরচুনিটি আপনারা দেখতে পাবেন, কাজে তো অপরচুনিটি বাড়বে, পসিবিলিটি বাড়বে, অনেক দিক থেকে কাজ আসবে আপনাদের কাছে। কিন্তু আপনাদের সাবধানতা কী নিতে হবে, আপনাদের একটু ঝগড়া থেকে বাঁচতে হবে, কলহ থেকে বাঁচতে হবে। অ্যান্ড কি বলবো, প্রপার্টির যে লেনদেন যখন করবেন, প্রপার্টি আসলে আপনার সাথে প্রপার্টির যোগ তৈরি হচ্ছে, কিন্তু লেনদেন করবার সময় নিজস্ব যদি বাবা মায়ের প্রপার্টি থাকে বা দাদু দিদির প্রপার্টি থাকে, কোনো লেনদেন করবেন, ফ্ল্যাট বানাবেন, কেনা বেচা করবেন, খুব খেয়াল করে এই দু মাস করবেন, কাগজপত্র ভালো করে মিলিয়ে নেবেন, কাগজপত্র ভালো করে দেখে নেবেন, তবেই করবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। একটু সমস্যা আপনাদের জন্য দেখাচ্ছে। কর্কট রাশি, বিউটিফুল টাইম আপনাদের জন্য এই গ্রহণ নিয়ে আসছে, বিশাল সম্পত্তির যোগ তৈরি করেছে, খুব বড় টাকার যোগ তৈরি করেছে, কোথাও থেকে খুব বড় টাকার লেনদেন আপনারা করবেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করে মারাত্মক লাভ আপনাদের হতে পারে। আপনারা শেয়ার মার্কেট থেকে অনেক টাকা এই সময় পেতে পারেন, বড় অঙ্কের টাকার লাভ হতে পারে, কার্যক্ষেত্রে প্রমোশন হতে পারে, কার্যের উন্নতি হতে পারে, যেই কাজ হাত লাগাবেন সেই কাজই শোনা হবে, যেই কথাটা আপনি বলবেন সেটাই সবাই শুনবে, আপনার কাজের প্রতি একটা এনার্জি বাড়বে, শরীর ভালো থাকবে। সবচেয়ে বড় কথা, এই গ্রহণের ফলে আপনাদের শরীরে কোনো অসুবিধা হবে না, আপনাদের শরীর ভালো থাকবে, গুড নিউজ আসবে, গুড ফরচুন আসবে আপনাদের জন্য এই গ্রহণেতে। কিন্তু আপনাদের সাবধানতা কোথায় হতে পারে? সাবধানতা আমি বলবো একটু ভুল বোঝাবুঝি থেকে একটু বেঁচে থাকবেন। অনেক কাজ যখন একসাথে হতে থাকে, অনেক মানুষ যখন একসঙ্গে জয়েন হয় অনেক জায়গায়, তখন কি হয়, একটু ভুল বোঝাবুঝি হয়ে যায়। আপনি আপনার মানে অহংকারকে কন্ট্রোল করবেন। যখন দেখবেন এই গ্রহণ আপনাকে অনেক কিছু দিচ্ছে, কারণ আপনার টাইমটাই এমন আসবে, এই গ্রহণের জন্য আপনার টাইমটাই এত পজিটিভ আসবে যে একটু আপনার ইগো অহংকার বেড়ে থাকবে যে I am the best, আমি যেখানে হাত দিচ্ছি সেটাই পাচ্ছি, আমি সবচেয়ে বেস্ট, আমি সব কিছু করতে পারবো। এর জন্য হয়তো আপনার কলিগের সাথে, আপনার বসের সাথে, আপনার ফ্রেন্ডের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, সে আপনাকে ভুল বুঝতে পারে, বা সে আর আপনার ইগো বা আপনার অহংকার তার ভালো নাও লাগতে পারে, কিংবা সেও হয়তো ভালো সাজেশান দিতে পারে যেটা হয়তো আপনি মানতে চাইবেন না, আপনার মনে হবে যে আপনার সাজেশানটাই বেস্ট। তো এরকম একটা সিচুয়েশান আপনার জন্য এই গ্রহণ তৈরি করবে, অর্থাৎ ইগোকে বাড়িয়ে রাখবে এই গ্রহণ, কারণ এই গ্রহণ আপনাদের জন্য এক্সেলেন্ট চেঞ্জেস নিয়ে আসছে। আপনি আপনার কর্মক্ষেত্রে, আপনার হেলথে, আপনার মানে টাকার জায়গায়, আর্থিক জায়গায়, ব্যবসা যদি করে থাকেন বিশাল ব্যবসায় লাভ, এগুলো যখন দেখতে শুরু করবেন তখনই কিন্তু ভুল বোঝাবুঝিটা স্টার্ট হবে।
এবং ঝগড়াও হতে পারে তার জন্য, আপনার রাগও বেড়ে থাকতে হতে পারে তার জন্য, আপনি মানুষকে ভুলও বুঝতে পারেন তার জন্য, আপনি অনেকের সাথে কানেকশান বন্ধ করে দিতে পারেন তার জন্য, নিজস্ব খুব প্রিয় ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, তার সাথে কথা বলা বন্ধ করে দিলেন কোনো একটা কারণে, ইগোর জন্য। এইটা হতে পারে আপনাদের, এইটা থেকে আপনারা একটু বেঁচে থাকবেন। সিংহ রাশি, সিংহ রাশি আর্থিক লেনদেন করবার সময় খেয়াল রাখবেন। শেয়ার মার্কেটে আপনারা যখন টাকা লাগাচ্ছেন তখন অবশ্যই খেয়াল রাখবেন, এই গ্রহণ কিন্তু আপনাদের জন্য লোকসান করিয়ে দিতে পারে টাকার। হুম শেয়ার মার্কেট থেকে, পার্টিকুলার শেয়ার মার্কেট থেকে টাকার লোকসান করিয়ে দিতে পারে। অন্য জায়গায় মানে যারা ট্রেডিং করছেন তাদের জন্য সাবধান, বাট অন্য জায়গায় যারা অন্য কাজে আছেন, ব্যবসায় আছেন, কর্মে আছেন, তাদের উন্নতি, তাদের জন্য একটা বিশাল লাভ, তাদের জন্য একটা ভালো টাইম এই গ্রহণ নিয়ে আসছে। আপনারা প্রমোশন পেতে পারেন এই গ্রহণের জন্য, আপনাদের কাজের প্রশংসা হতে পারে, আপনারা কাজের জায়গায় আপনাদের প্রশংসা আপনারা অর্জন করবেন, লোকে আপনার কাজকে অ্যাপ্রিসিয়েট করবে, লোকে বলবে ওকে এক্সিলেন্ট কাজ করে মানুষটা। আপনাদের হেলথ, সবচেয়ে বড় কথা আপনাদের হেলথটা ভালো থাকবে গ্রহণের টাইমে। শুধু যেটা সাবধান এবং যেটা মানে স্বাস্থ্য উন্নতি হবে যেটাকে বলা হয়, পদোন্নতিরও যোগ দেখতে পাচ্ছি, আপনার পদোন্নতিরও হতে পারে, কিন্তু যেটা থেকে একটু বেঁচে থাকতে হবে সেটা হচ্ছে একটু শেয়ার মার্কেট। যদি আপনি শেয়ার মার্কেট সম্পর্কে ভীষণ পরিমাণে নলেজেবল হন তাহলে ঠিক আছে, বুঝে সুঝে ইনভেস্ট করবেন। কিন্তু আপনি যদি একদম লেম্যান হন, শেয়ার মার্কেট সম্পর্কে কিছুই জানেন না, তাহলে এই দু মাস আপনারা শেয়ারে নিবেশ না করাই ভালো। কিন্তু আপনি যদি একজন ট্রেডিং মাস্টার হন, ভীষণ পরিমাণে জানেন, ভীষণ নলেজ আছে, তাহলে ওকে, তাহলে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের লোকসান হবে না, লাভই দেখবেন। কিন্তু যদি আপনারা একদম মানে একদম সারফেস লেম্যান, মানে কিছুই জানেন না, সেক্ষেত্রে আমি এই দু মাস শেয়ার থেকে দূরে থাকতেই বলবো। কন্যা রাশি, কন্যা রাশিতে গ্রহণটা মেনলি লাগছে, তাই সবচেয়ে বেশি ফলাফল আপনাদের রাশিতেই আসছে কন্যা রাশি। কারণ কন্যা রাশিতে চন্দ্রকেতু এই বীজযোগও বলতে পারেন, গ্রহণযোগও বলতে পারেন, এটা তৈরি হয়েছে। মানসিক অশান্তি ফার্স্টেই যেটা আপনাদের দেবে সেটা হচ্ছে মানসিক অশান্তি, মানসিক অ্যাংজাইটি বৃদ্ধি, রাগ বৃদ্ধি, ডিপ্রেশন বেড়ে যাওয়া, এগুলো আপনারা করবেন। আপনারা দেখবেন আপনাদের কাজের স্বীকৃতি পাচ্ছেন না, কর্মের স্বীকৃতি পাচ্ছেন না, আর আপনারা তো কাজ প্রেমিক মানুষ, যেই কেউ আপনাদের কর্মের স্বীকৃতি দেবে না তখনই আপনারা ডিপ্রেসড হয়ে পড়বেন, তখনই আপনার মনে হবে যে আমার কাজ কেন গ্রোথ হচ্ছে না, কাজ কেন বাড়ছে না। এটা কিন্তু গ্রহণের ফল হতে পারে। বাট আপনার আর্থিক দিকটা কিন্তু খুব ভালো, হাতে টাকা থাকবে, গ্রহণ আপনাকে টাকা দেবে, ও বিভিন্ন সোর্স থেকে আপনার হাতে টাকা আসবে, বিভিন্ন সোর্স থেকে আপনি মানি জমাতে পারবেন। আপনি দেখবেন অ্যাট লাস্ট দু মাস পর আপনার ব্যাংকে টাকা কিন্তু বাড়লো, টাকা কিন্তু মানে টাকার পরিমাণটা বাড়লো, সঞ্চয়টা বাড়লো, সবই বাড়লো। যেখানটা একটু প্রবলেম হবে সেটা হচ্ছে আপনার কর্মের জায়গা। কর্মের জায়গায় কিছু একটা ডিসস্যাটিসফ্যাকশান, বা লোকের নজর না দেওয়া, বা আপনার কাজের প্রশংসা না পাওয়া, আপনি আপনার ক্রিয়েটিভিটি সত্তাকে জাগাতে না পাওয়া, বা একঘেয়েমি কাজ হয়ে যাওয়ার জন্য একটু ডিপ্রেশন, মানসিক প্রবলেম আসতে পারে। এবং আপনাদের শরীরেরও একটু খেয়াল এই গ্রহণে রাখতে হবে। মেনলি আপনার শরীরে যেই অংশের খেয়াল রাখবে সেটা হচ্ছে আপনার পায়ের। এই সময় একটু চোট লেগে যেতে পারে, তাই জন্য একটু সাবধানে চলাফেরা করবেন, দেখে শুনে চলবেন। তুলো রাশি, মারাত্মক এক্সিলেন্ট রেজাল্ট আপনাদের জন্য আনছে এই গ্রহণ। তুলো রাশির টাকার বর্ষা হবে আপনাদের উপর, এত বেশি টাকা এই গ্রহণ আপনাকে দিয়ে যাবে, রোজগার করবেন। এই যারা পার্টিকুলারলি বিজনেস করছেন মারাত্মক ভালো লাভের মুখ দেখবেন এই দুটো মাস। আপনার প্রোডাক্ট সাংঘাতিক সেল হবে, আর আপনি যেটা দিয়ে বিজনেস করছেন সেই জিনিসটা লোকে পছন্দ করবে, পপুলারিটি বাড়বে সেই জিনিসটা, আপনাদের সেল বাড়বে, আপনাদের টাকা আসবে। যারা বিজনেস করছেন, যারা কাজ করছেন, কর্ম উন্নতির যোগ আসছে, প্রমোশনের যোগ আসছে, স্যালারি বেড়ে যাওয়ার যোগ আসছে। অ্যাট লাস্ট আপনার ব্যাংকে অনেক টাকা এই গ্রহণ দিয়ে যাবে, অনেক রোজগার এই গ্রহণ দিয়ে যাবে। ইনফ্যাক্ট যারা বিদেশের জন্য ট্রাই করছিলেন, অনেক দিন ধরে ট্রাই করছিলেন বিদেশে যাব, বিদেশে পড়াশোনা করব, বিদেশে থাকবো, বিদেশে ব্যবসা করব, বিদেশের সাথে ব্যবসা করব, বিদেশি কোম্পানিতে চাকরি করব, বিদেশি মানি রোজগার করব, সব আপনাদের জন্য খুলছে, সব রাস্তা আপনাদের জন্য এই গ্রহণ খুলে দিয়ে যাবে। তো আপনাদের জন্য এক্সিলেন্ট টাইম দেখতে পাচ্ছি। অ্যান্ড প্রপার্টিরও একটা যোগ বাড়ছে, প্রপার্টি বাড়বে। এই সময় আপনি কোনো প্রপার্টি কিনতেও পারেন, নিজস্ব প্রপার্টি, জমি, মেনলি জমি কেনার একটা চান্স আপনাদের জন্য আছে। বৃশ্চিক রাশি, এক্সিলেন্ট আপনাদের জন্য এই গ্রহণ দিয়ে যাবে। হ্যাঁ, এই সময় আপনাদের চ্যালেঞ্জেস আসবে, নিউ চ্যালেঞ্জেস, প্রচুর কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে, কিন্তু আপনি চ্যালেঞ্জটাকে ফেস করে হুড় হুড় করে কাজের জায়গায় এগিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছি। অর্থাৎ কর্মের দিক থেকে প্রচুর উন্নতি। এ অনেকে বাহন কিনতে পারেন, মানে এই সময় বাহনের যোগ তৈরি হচ্ছে। তো যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখছিলেন two wheeler or four wheeler নেওয়ার, এই দুটো মাস বেস্ট টাইম। আপনারা ইএমআই দিয়ে কিংবা অন্যভাবেও বাহন কিনে নিতে পারেন, সবচেয়ে বেস্ট টাইম এই দুটো মাস, অর্থাৎ এপ্রিল মে মাসটা, গ্রহণের পরের টাইমটা। এবং আপনারা যেখানে বিনিয়োগ করবেন, আপনারা যদি ইনভেস্ট করেন শেয়ারে, খুব ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই করে দেখতে পারেন। এই দুটো মাসে যদি আপনারা বিনিয়োগ করেন, আপনাদের শেয়ার লেগে যেতে পারে, আপনারা এক্সিলেন্ট টাকা পেতে পারেন, বিনিয়োগ থেকে ভালো টাকা হাতে আপনাদের টাকা থাকবে, পদোন্নতির যোগ হচ্ছে, ইনকাম বাড়ছে, আপনাদের অর্থনৈতিক স্টেবিলিটি আসছে, কর্মে উন্নতি দেখবেন, কর্মে একটা পপুলারিটি দেখবেন এবং আপনাদের খ্যাতিও বাড়ছে। এই গ্রহণ আপনাদের পপুলারিটি দিয়ে যাবে। ধনু রাশি, ধনু রাশির জন্য বিদেশের সাথে কানেকশান তৈরি করছে এই গ্রহণ। বিদেশি মানি, বিদেশি টাকা, বিদেশে ইনভেস্টমেন্ট, বিদেশে যাওয়া, বিদেশে থাকা, বিদেশে ঘোরা, বিদেশের সঙ্গে কানেকশান নিয়ে কিছু করা, ওর অনেক দিন ধরে ভিসা পাচ্ছেন না সেটা পেয়ে যেতে পারেন, বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, সব রাস্তা অর্থাৎ বিদেশি রাস্তাটা গ্রহণ আপনাদের জন্য ফার্স্ট খুলছে। ওয়ার্ক প্লেসে আপনারা উন্নতি দেখবেন, প্রসপারিটি আসবে আপনাদের লাইফে, সুখ আসবে আপনাদের ফ্যামিলি লাইফে, হ্যাপি আসবে, ফ্যামিলি লাইফ আপনাদের হ্যাপি হবে, প্রসপারিটি আসবে, আপনাদের লাভ লাইফটা এগিয়ে যাবে। এই গ্রহণের ফলে আপনাদের লাভ লাইফে একটা গ্রুম আসবে, সফলতা আসবে, আপনারা লাভে সফল হবে, ভালোবাসা প্রেমে সফলতা দেখতে পাচ্ছি। আপনাদের পার্সোনালিটিটাও এক্সেলেন্ট হচ্ছে, কোনো সতর্কতা আপনাদের জন্য নেই। মকর রাশি, নতুন দায়িত্ব পাবেন, নিউ জব পেতে পারেন, জবেতে নতুন পোস্ট পেতে পারেন, নিউ বিজনেস খুলতে পারেন, বিজনেসে উন্নতি হতে পারে। আপনাদের টাকা আটকানো টাকা, ফেসে যাওয়া টাকা আপনাদের কাছে আসতে পারে। ঋণ প্রতিশোধ এই সময় আপনারা করে দিতে পারেন, ঋণ শোধ করতে পারেন, লোকে আপনাদের প্রশংসা করবে, প্রশংসার জায়গায় আছে। কিন্তু হেলথ আপনাদের একটু প্রবলেম করবে মকর রাশি, সেটা আপনাদের দেখতে হবে। হেলথ ইস্যু মেনলি পিঠের প্রবলেম, ঘাড়ের প্রবলেম, অর্থাৎ ব্যাকের কিছু সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে এই সময়। কুম্ভ রাশি, পেন্ডিং কাজ আপনাদের হতে শুরু করবে। এই সময় আপনাদের পেন্ডিং কাজ হতে শুরু করবে। এই সময় আপনারা আপনাদের একটু স্পিড, যেটা আপনাদের সতর্কতা আছে, আপনাদের একটু অলস ভাব আসবে নিজের মধ্যে, যে পরে করব, কাজ ফেলে রাখার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছে। এই চন্দ্রগ্রহণ আপনাদের দিয়ে যাবে যে আজকের কাজটা কালকে করব, কালকের কাজটা পরশু করবো, একটা কাজ ফেলে রাখার টেন্ডেন্সি, অলসতা এসে যাবে, মনে হবে অনেক তো পেয়েছি আর দরকার নেই বা পরে করবো, একটা অলস ভাব আপনাদের ভেতরে, একটা লেজিনেস এই গ্রহণ তৈরি করবে। বাট এখানে বলার কথা কি, টিম ওয়ার্ক যদি আপনারা করেন, টিম নিয়ে যারা কাজ করছেন আপনারা এগিয়ে যাবেন, টিম ওয়ার্ক করে আপনারা এগিয়ে যাবেন। নিজের লেজিনেসটাকে যদি সাইডে সরিয়ে রেখে নিজের ক্রিয়েটিভিটি সত্তাটাকে এই সময় বাড়াতে পারেন, আপনারা চাকরিতে উন্নতি পাবেন, ব্যবসায় উন্নতি পাবেন, প্রমোশান পাবেন, প্রমোশানের যোগ, সোশ্যাল মিডিয়া অনলাইনে আপনাদের একটা ফেমাস পপুলারিটি হওয়ার যোগ, সেখান থেকে টাকা আসার যোগ তৈরি হচ্ছে। মীন রাশি বিবাহ যোগ তৈরি হচ্ছে, সম্পত্তি যোগ তৈরি হচ্ছে, কেরিয়ার অনেকটা আপনাদের এগিয়ে যাবে। এবং মানে আপনারা দেখবেন যে মীন রাশি অনেক দিন পর অনেক দিন পর আপনাদের পার্সোনাল লাইফটা যেটা ডিস্টার্ব চলছিল সেটা ঠিক হবে, পার্সোনাল লাইফে মনোমালিন্যটা ঠিক হবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা ভালো হবে, লাভ লাইফে কথা বলছিলেন না একে অপরের সাথে, অর আপনাদের দুজনের মধ্যে ইগো প্রবলেম চলছিল, অর আপনি মনে করছিলেন যে আমি মানে সে এরকম ব্যবহার করে কেন, সে নিজেকে কি মনে করে, আমি এত ভালোবাসি তাকে, এরকম যে ব্যবহার চলছিল আপনাদের মধ্যে, সেইটা ঠিক হবে, সর্ট আউট হবে। অনেকে কেরিয়ার ফ্রিজ হয়ে গেছিলো মীন রাশি, এক জায়গায় ফ্রিজ অর্থাৎ এক জায়গায় দাঁড়িয়ে গেছিলো, ভালো কেরিয়ার বাট কেরিয়ার এগোচ্ছিল না, একটা জায়গায় দাঁড়িয়ে গেছিলো, সেই দাঁড়িয়ে যাওয়া কেরিয়ারটা চলতে শুরু করবে, হঠাৎ করে গড়গড়িয়ে নদীর মতো চলতে শুরু করবে। অর্থাৎ কি গতি আসবে, স্পিড আসবে, আপনাদের কাজের জায়গায় স্পিড আসবে।
যেই স্পিডটা আপনারা অনেক দিন ধরে চাইছিলেন কাজের জায়গায়, যে একটা স্পিডে এগিয়ে যাই, সেরকম আপনারা এগিয়ে যাবেন। আপনাদের জন্য সতর্কতা, এই গ্রহণের ফলে পেটের প্রবলেম থেকে একটু বেঁচে থাকবেন, স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। এবার গ্রহণের উপায় বলে দিই। প্রত্যেকটা রাশি এই উপায়টা ফলো করতে পারেন। এই উপায়টা কি? প্রথমত সিদ্ধ মন্ত্র করতে পারেন, মহা মৃত্যুঞ্জয়ের লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র, অর্থাৎ নম হং জুং স, নম হং জুং স। বারোটা পঁয়তাল্লিশ থেকে দেড়টার মধ্যে এই মন্ত্রটা সিদ্ধ করে নিন। কোনো কাউন্টিং নেই, যতবার পারবেন পড়ে নিন। এই মন্ত্রটা যদি বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা তিরিশের মধ্যে আপনি আধা ঘন্টাও পড়তে পারেন, পনেরো মিনিটও পড়তে পারেন, মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। এই মন্ত্রটা আপনাকে কী দেবে? যাদের জন্য বললাম শারীরিক অসুবিধা হচ্ছে, শরীরের স্বাস্থ্য খারাপ, তাদের সেটা আর হবে না। অর্থাৎ গ্রহণের রিয়াকশানটা যাদের যাদের শরীরের উপর পড়ছে বলে আপনাদের মনে হচ্ছে শরীরে প্রবলেম আসবে বলে বললাম, তাদের আর শরীরে প্রবলেমটা আসবে না যদি এই মন্ত্রটা আপনারা সিদ্ধ করে নেন। আফটার that প্রত্যেক দিন ষোলো বার করে পড়বেন, নম হং জুং স, নম হং জুং স নম শিবায়, নম হং জুং স নম শিবায়। এটা প্রথমে সিদ্ধ করে নিন, পনেরো মিনিট পড়ে নিন গ্রহণের টাইমে। সিদ্ধ হয়ে যাবার পর প্রত্যেকদিন ষোলো বার করে পড়ুন। কোনো দিনও জীবনে কোনো অসুস্থতা ফেসই করবেন না। অসুস্থতা কাকে বলে ভুলে যাবেন। ইনফ্যাক্ট এটা আমি সব রাশিকেই করতে বলবো, কারণ অসুস্থতা কাউকে ছেড়ে কথা বলে না। হতে পারে চন্দ্রগ্রহণের জন্য কোনো কোনো রাশি অসুস্থ হচ্ছে না, কিছু রাশি অসুস্থ হচ্ছে, কিন্তু প্রত্যেকটা রাশির মানুষের মধ্যেই কিছু না কিছু একটা অসুবিধা থাকে, অসুস্থতা থাকে। কেউ বলতে পারে না আমি কমপ্লিট সুস্থ। তাই এই মন্ত্রটা যদি আপনি গ্রহণের এক দোল পূর্ণিমার এই একশো বছর পরের এই গ্রহণ আপনি আবার পাবেন না, এই একশো বছর পর এসছে, এই টাইমটা আপনি পাবেন না। তাই এই টাইমটা কখনোই মিস করবেন না। গ্রহণের সময় যে মন্ত্র পড়া হয় তাই গ্রহণ করেন মহাদেব, তাই তো গ্রহণ। তো আপনি এই পার্টিকুলার এই টাইমটায় আধা ঘন্টা এই মন্ত্রটাকে মহাদেবের পায়ে গ্রহণ হিসাবে দিন। গ্রহণ হয়ে যাওয়ার পর আপনি এই মন্ত্রটাকে যখনই প্রত্যেক দিন ষোলো বার করে জপ করবেন, আপনি নিজেকে একটা ফিট মানুষ হিসাবে চার পাঁচ মাস পর থেকেই দেখতে শুরু করবেন, যেখানে আপনি বলতে পারবেন yes I am a fit. এটা সবার জন্য। দ্বিতীয়, হনুমান চালিসা পড়ুন সাতবার যদি পড়তে পারেন, আপনার কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি কেউ আটকাতে পারবে না। এটা সব রাশির জন্য। এটা নয় যে মঙ্গলের জাতক মেষ বৃশ্চিক হনুমান চালিসা পড়বে, বাকিরা পড়বে না। কেন? হনুমানজি কি শুধু মেষ আর বৃশ্চিক রাশি? বাকি রাশিদের জন্য কি হনুমানজি নয়? বাকি রাশিদের কি হনুমানজি কর্মে উন্নতি দেবে না হনুমান চালিসা পড়লে? এটা কি কখনো হয়? হনুমান চালিসা সবাই পড়তে পারে, সব রাশি পড়তে পারে। মঙ্গলের জাতক হলেই পড়বো, অন্যদের হনুমানজি কিছু দেবে না, তা কিন্তু বোকা বোকা কথা। হনুমানজি সবাইকেই কর্মে উন্নতি দেয়, যারাই হনুমান চালিসা পড়ে তাদেরই কর্মে উন্নতি বাধা থাকে। তো হনুমান চালিসাকে সিদ্ধ করতে হবে। কীভাবে সিদ্ধ করবেন? সাতবার এই সময় পার্টিকুলারলি এক আসনে বসে হনুমান চালিসা পড়ে নিন, পার্টিকুলারলি সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে। একটা আসনে, আসন থেকে উঠলে চলবে না, আপনি এক টানা সাতবার হনুমান চালিসা পড়ে নিন, হনুমান চালিসা সিদ্ধ হয়ে যাবে।
এরপর থেকে প্রত্যেকদিন একবার করে পড়তে পারেন হনুমান চালিসা। যদি নাও পড়তে পারেন, আপনি আপনার কর্ম উন্নতি, আপনার ব্যবসার উন্নতি, আপনার সাকসেস, সফলতা, আপনার অর্থনৈতিক উন্নতি আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। মহা মানে এই যে মহামৃত্যুঞ্জয়, লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র, মহাদেবের মন্ত্র, হনুমানজির মন্ত্র, দুই রুদ্র, তাদের দুই রূপ এবং দুই রূপের দুই কারিশমা। একজন শরীরকে এমন মানে শারীরিকভাবে এমন সুস্থতা দেয় যে মানুষ কল্পনা করতে পারে না, আর একজন এমন সাকসেস দেয়, এমন অর্থনৈতিক উন্নতি দেয় যেটা কল্পনার অতীত। তাই চন্দ্রগ্রহণে এই দুটো কাজ সব রাশিকে আমি করতে বলবো, করে দেখুন, জীবনটাকে সফলভাবে সুস্থভাবে এনজয় করুন। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।